চলো ভাইয়া তোমরা কি হিসাবে অগণিত ছেলের চেহারা দেখলেই বোঝা যায় বাফ আজকের সারা দিনে যারা মুসলমানের সন্তান পারলা তুমি কি না তুমি কি কবরে যাইবানা বাফ এই পৃথিবীর কত রাজা বাদশাহ কবরে চলে গেছে তুমি কি কোনো দিন কবরস্থান দেখো নাই তুমি কারো জানাজা পড়ো নাই তুমি কি কোনো মানুষের লাশ দেখো নাই আমি পাঁচ দিন আগে আমার জেঠার সাথে কথা বলে আসছি বাড়িতে খোঁজ খবর নিছি পাঁচ দিন পরে আমার জেঠা মারা গেছে আমি জেঠার দিকে তাকাইয়া বাড়িতে গিয়া দেখছি সেই মানুষটা যার সাথে আমি কথা বলছি উনি নাই চুপ হয়ে গেছে হাত নড়ে না পাও নড়ে না আমি জানাজা পড়াইছি আমার জেঠার জানা জানাজার আগে আমি আমার জেঠার কবরটা খালি তখন কবরে রাখে নাই আমি কবরের দিকে তাকাইয়া অনেকক্ষণ আট দশ মিনিট হইবো আমার বাবার কবরের পাশে আমার জেঠার কবর আমার আব্বা আগে ইন্তেকাল করছে আমার জেঠার কবরের দিকে তাকাইয়া অনেকক্ষণ খালি কবরের দিকে তাকাইয়া ছিলাম তাকাইয়া আমার মনে হইল কবর যেন আমারে ডাক দিয়ে বলছে আনিস আমার কাছ থেকে এক মুঠ মাটি দিছিলাম আমি তোমার জেগারে বানাইবার জন্য আজ আমার মাটি আমি ফেরত নিলাম নওজওয়ান তোমার মাটি মাটির কাছে ফেরত চলে যাব তুমি মাটি ছাড়া আর কিছু না

আর মাটির এক টুকরা তো অহংকার করা এত বড় মালিকের সামনে সাজেন বাস উচিত না উচিত না এত বড় মালিকের নাফরমানি করছো কেমনে কোরআনুল করিম নাজিল করছে তিরিশ পারা এতগুলো কথা আল্লাহ কোরআনে বলছে তিরিশ পারা নবীর জবান দিয়ে বলাইছে তেইশটা বছর